নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো আমি একাই 100। আমি একাই 100 হতে শেখো। যদি তুমি একাই 100 হতে পারো তাহলে হয়তো তোমাকে সবাই দাম, শ্রদ্ধা, সম্মান সবাই করবে। কিন্তু যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো মুহূর্তে যদি তুমি কারো কাছ থেকে ধার করে নিয়ে কাউকে ডুপ্লিকেট করে তুমি ডুপ্লিকেট হতে চাও, তাহলে জীবনে কখনো এগিয়ে যেতে পারবে না। জীবনে এগিয়ে তুমি তখনই যেতে পারবে যখন মানুষ তোমাকে দেখে ডুপ্লিকেট করবে। তুমি কাউকে দেখে কখনো ডুপ্লিকেট করবে না। তুমি সবসময় চলার পথে একটা জিনিস মনে রাখবে, আমি একাই 100। আমি যা করব আমাকে দেখে যেন মানুষ করে, আমি যা করব আমাকে দেখে যেন মানুষ করে। কিন্তু তুমি মানুষের দেখে যদি তুমি কিছু করতে চাও, সেটা হলো ডুপ্লিকেট করা। জীবনে এমন কিছু করে যাও বা এমন কিছু করার চেষ্টা করো যাতে মানুষ তোমার গুগলে সার্চ করে তোমার ভিডিও বা তোমাকে দেখে। কিন্তু সেটা না করে মানুষ যেটা করছে তুমিও সেটা করছো, তাহলে মানুষের মধ্যে আর তোমার মধ্যে তফাৎটা কি থাকলো? রতনের মধ্যে আর তুফানের মধ্যে তফাৎ কি থাকলো? রতন যা করছে ওটাকে ডুপ্লিকেট করে তুফান করছে, তাহলে লাভ নেই। টিনে আর রিয়ের মধ্যে কি ডুপ্লিকেট থাকলো? ওই টিয়ে যা করছে রিনে তা করছে। তো এরকম না করে তুমি তোমার একটা এমন পজিশন তৈরি করো, তুমি তোমার এমন জায়গায় তোমাকে নিয়ে যাও, এমনভাবে তুমি নিজেকে সাজিয়ে তোলো যাতে তোমার সাজ পোশাক, তোমার মডেল, তোমার ধারণা দেখে মানুষ তোমার মতো করতে চায়। তাহলে তুমি সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, ইউটিউবে পয়সা কামাই করতে পারবে। কিন্তু কাউকে দেখে তুমি যদি ডুপ্লিকেট হতে চাও, তাহলে তুমি যাকে দেখে ডুপ্লিকেট হতে চাচ্ছ তার সঙ্গে তো তুমি টেক্কা দিতে পারবে না, সে তো তোমার চেয়ে এগিয়ে থাকবে। কথা বুঝতে পারছেন? সে তোমার চেয়ে এগিয়ে থাকবে, তো তাকে টেক্কা দিয়ে তুমি তো কখনো কিছু করতে পারবে না। তাই সে যদি চলে পাকা রাস্তায়, তুমি চলবে প্লেনে, বা সে যদি চলে প্লেনে, তুমি চলবে পাকা রাস্তায়।
বিষয় হতে পারে সেম, ও রান্না করে তুমিও রান্না করো, কিন্তু রান্না করার মধ্যে তোমার রান্নার মডেলটা আলাদা হতে, ও রান্নার মডেলটা যেন আলাদা হয়। তুমিও ভিডিও করো, ও ভিডিও করে, ওর ভিডিওটা যেন আলাদা হয়, তোমার ভিডিওটা যেন আলাদা হয়। তুমি যা করবে তোমাকে দেখে পাবলিক যেন কিছু করতে চায়, কিন্তু তুমি যদি কোনো পাবলিককে দেখে ডুপ্লিকেট করো, একাই 100 না হয়, তাহলে ভেবে নেবে তুমি ইউটিউব ফেসবুকে কখনো সাকসেস পাওয়াটা সম্ভব হবে না বা পাবে না। হয়তো ক্ষণিকের জন্য 4-5 বছর থাকবে, তারপরে দেখবে তুমি নিজেই ডিমনিটাইজেশন হয়ে যাবে, তোমার চ্যানেল হতে হবে না, তুমিই হয়ে যাবে। তাই যদি ইউটিউব ফেসবুকে কিছু করতে চাও তো নিজেকে একাই 100 হতে হবে। কাউকে দেখে তুমি ডুপ্লিকেট করবে না, তোমাকে দেখে যেন মানুষ ডুপ্লিকেট করে, তোমাকে দেখে যেন মানুষ হাই হাই করে। একদিনে মানুষ কখনো বড় হয় না, মানুষ বড় হয় আস্তে আস্তে, কিন্তু সে ধারণাটা, সে মনের গতিবেগটা কখনো কমাবেন না। আরে মানুষ পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই, আপনিও পারবেন। কিন্তু আপনি যদি সেই জিনিসগুলো, সেই কাজগুলো আপনি আপনার মতো করেন, তাহলে দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার কাজগুলো আপনার মতো না করে অন্যের মতো ডুপ্লিকেট করার চেষ্টা করেন, তা যার ডুপ্লিকেট করছেন তার সঙ্গে কোনোদিনও তুমি টেক্কা নিয়ে পাবে না। সে হয়তো অনেক বড় ইউটিউবার হয়ে গেছে, অনেক সেলিব্রিটি হয়ে গেছে, কিন্তু তাকে তো তুমি ডুপ্লিকেট করতে পারবে না। আর তাকে ডুপ্লিকেট করলে তোমার ভিডিও মানুষ দেখবে না, তার ভিডিওটা দেখবে। তাহলে তুমি একা 100 হলে কই? তাই জীবনে বাঁচতে গেলে এই কলিযুগে বা ডিজিটাল যুগে তোমার একাই 100 হতে হবে। তুমি একাই একটা মডেল, তোমার মডেল দেখে মানুষজন তোমাকে ডুপ্লিকেট করে, কিন্তু তুমি যদি মানুষকে ডুপ্লিকেট করো তাহলে তুমি এগিয়ে যেতে পারবে না। হয়তো তোমার মনের শক্তির বলে বা অল্প কয়েকদিনের এনার্জি নিয়ে তুমি ফেসবুক ইউটিউবে থাকতে পারবে, তারপরে ইন্দা ভোগামা তোমাকে দিয়ে আর কোনো কাজ কিচ্ছু হবে না, তুমি নিজেই ইউটিউব ফেসবুক থেকে বিরতি নেবে। তাই আমি চাই সবাই একাই 100 হয়ে সুন্দর করে চালিয়ে যাও, যাতে সবাইকে একদিন গুগলে সার্চ করে মানুষ দেখে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থেকে আমি TUFAN KANAK, পরে নেক্সট কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, জয় হিন্দ।